খাই না এখনো, তুই চলে যাবি মন খারাপ। হয়েছে?
হয়েছে মামাম, হয়েছে হয়েছে।
চলো চলো।
আজকে ঠিক হঠাৎ করে বলতে পারো বাবা মার বাড়িতে যাওয়ার জন্য যেতে বাধ্য হলাম।
খাই না এখনো, চলে যাবি মন খারাপ।
এখানটায় মিঠিকে ওর ঠাম্মি আদর করছিল, কিন্তু অনু গাড়ি থেকে ডাকছিল বলে অনুর কাছে যাওয়ার জন্যই মিঠি কিন্তু বায়না করছিল। তারপর আর কি ভীষণই মন খারাপ লাগছিল, তা সত্ত্বেও কিন্তু সকলকে টাটা দিয়ে আমরা কিন্তু রওনা হয়ে গেলাম। আর এখানটায় অনুর কাছে মিঠি কতক্ষণ ছিল, তারপরে মিঠিকে আমি একটুখানি নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওর ঘুমও পেয়ে গেছিলো, যেহেতু আগের দিন রাত্রেবেলা না একদমই ও ঘুমোতে পারেনি।
মেয়ে
না সেই দশটা থেকে প্রায় তিনটে পর্যন্ত কান্না করেছিল, বুঝতে পারছিলাম না ওর কিসের প্রবলেম হচ্ছিল, মানে পেটে ব্যথা না অন্য কিছু, কিছুই বুঝে উঠতে পারছিলাম না। রীতিমতো আমরাও কান্নাকাটি করছিলাম ভীষণই। তো তারপরে বুঝলাম ওর না পেটে ব্যথাও হালকা হচ্ছিলো আর কৃমির প্রবলেমটা মিঠির দেখা দিয়েছে। তো যার জন্য না আমি ভাবলাম চলো বাড়ি থেকে ঘুরে আসি।
নমো করো, নমো করো।
আর কদিন আমারও মানে শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য আমিও কিন্তু চলে এসেছি। তো মিঠিকে বাড়িতে নিয়ে আসার পরে এখানটায় আমরা একটুখানি ঠাকুর দেখাতে মিঠিকে নিয়ে আসলাম। তারপরে কিন্তু ছটার দিকটাতে ডাক্তারের কাছে নিয়ে যাব, তো যার জন্য আর একবার ড্রেস ট্রেস চেঞ্জ করিনি। তো এই অবস্থায় একটুখানি ঘুরু ঘুরু করছিলাম মিঠিকে নিয়ে, তারপরে কিন্তু আমরা ডাক্তারের কাছে মিঠিকে নিয়ে গেছিলাম।
ও তো সারা
সারা রাত বলতে পারো ঘুম হয়নি। তো পরের দিনে আমরা না ভাবলাম যে মিঠিকে যেই ডাক্তারবাবুকে দেখায় কৃষ্ণনগরে ওনার কাছে নিয়ে যাব, কিন্তু পরে ডিসাইড করলাম সকলে মিলে যে যেহেতু আমারও শরীরটা ভীষণই খারাপ, তো তার জন্য ভাবলাম যে বরঞ্চ এখানটায় যে স্যারকে ওকে দেখাতাম তো ওনার কাছে নিয়ে যাই, বরঞ্চ ওখানটায় চেক আপটা কর, মানে এখানটায় চেক আপটা করাবো, আর আমার একটু রেস্ট হয়ে যাবে আর মিঠির একটুখানি ঘোরাঘুরি হয়ে যাবে মামা বাড়িতে এসে।
হাঁটা শিখেই যাবে।
ওই জন্যই কিন্তু হঠাৎ করেই আমরা বাধ্য হলাম চলে আসার জন্য।
সারাটা রাত
রাত মিঠির যে কী হয়েছিল একমাত্র আমরা বাড়ির সকলে জানি। তো মিঠির জন্য মিঠির পাপার কিন্তু ভীষণই মনটা খারাপ করছিল। তো যাই হোক, মানে কী আর করা যাবে, ওকে সুস্থ রাখতে হবে। আর আমারও যেহেতু শরীরটা ভীষণই খারাপ, তো যার জন্য কিন্তু কদিন আমরা এখানে থাকবো, কুড়ি পঁচিশ দিন মতো আমরা ছুটিতে এসেছি। তো সন্ধেবেলার দিকটাতে আমি আর মা কিন্তু মিঠিকে আবার নিয়ে যাচ্ছিলাম ডাক্তারের কাছে।
আর মায়ের কাছে এসে না সত্যি কথা বলতে
আমারও ভীষণই শান্তি লাগছে, যেহেতু মিঠিকে আমার একা হাতে সামলাতে হয়, একা হাতে মানুষ করছি, তো মানে কী যে দিন যায় একমাত্র আমিই জানি। তো এখানটায় ওয়েটটা মাপানো হচ্ছে মিঠির, আর তারপরে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া হবে মিঠিকে।
হ্যাঁ মিঠির না
কৃমির প্রবলেমটাই হচ্ছে, যেহেতু আমি নিজে চোখে বুঝতে পেরেছিলাম আর দেখতেও পেরেছিলাম, তো যার জন্য ডাক্তারবাবুর কাছে বললাম গিয়ে যে মিঠির কৃমির প্রবলেমটা হচ্ছে, আর একটা হজমের ওষুধও দিয়েছে, একটা ভিটামিন ওষুধ দিয়েছে, আর কৃমির ওষুধ দেওয়া হয়েছে মিঠিকে আপাতত। আর এক বছরের ঊর্ধ্বে নাকি কৃমির ওষুধটা খাওয়ানো হয়, তো যেহেতু এতদিন প্রবলেম হয়নি মিঠির তাই জন্য কিন্তু দেওয়া হয়নি। আর এখন কৃমির ওষুধটা চালু করে দেবো, মানে চোদ্দো দিন অন্তরে কিন্তু একটা কৃমির ওষুধ খাওয়াতে বলেছে, মানে আজকে খাইয়েছিলাম আর চোদ্দো দিন পরে খাওয়াতে হবে। তো তারপরে আমরা কিছু মুদিখানার মানে জিনিসপত্র নেওয়ার পরে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম।
মামা বাড়িতে আসার পর তো মিঠি ভীষণই খুশি হয়ে গেছিলো,
ঘুরে ঘুরে শুধু খেলা করছিল আর মায়ের সঙ্গে রান্নাঘরে দেখো কাজও করছিল। তো মিঠিকে কী কী ওষুধ দেওয়া হয়েছে সমস্তটা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আমি শেয়ার করে দেবো। আপাতত আজকে খুব ছোট্ট করে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শুধুমাত্র জানানোর জন্য আমরা কোথায় চলে এসেছি।